আমরা যখন কোনো একটা বিজনেস ইমেল পাঠাই, সেক্ষেত্রে যদি কোনো স্পেলিং মিস্টেক, Grammar মিস্টেক বা Punctuation মিস্টেক থাকে, সেটা কিন্তু দেখতে খুব খারাপ দেখায়। সো আমরা এইসব মিস্টেক যথাসম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করব। সো আমি যতগুলো ইমেল দেখি, কিছু কিছু ক্ষেত্রে আমরা কতগুলো ভুল প্রায় করে থাকি। সো আমি এরকম চারটা খুবই কমন মিস্টেকের কথা আজকে বলতে চাই। Number one, quotation mark. Quotation মার্কের ভিতরে ফুল স্টপ হয়। আমরা যদি দেখি এই সেন্টেন্সটা কিন্তু ভুল, তার কারণ হলো কোটেশন মার্কের বাইরে কমা এসেছে। কমা আসুক, ফুল স্টপ আসুক, যাই আসুক, ডাজন্ট ম্যাটার, বাট কোটেশন মার্কের বাইরে থাকতে পারবে না, এটাই কোটেশন মার্কের ভিতরে থাকতে হবে। সো নিচের লাইনটা হলো রাইট, তার কারণ হলো কোটেশন মার্কের ভিতরে এখানে কমা আছে। ঠিক এই নিয়মের অপোজিট রুলটা হলো প্যারেন্থেসিস বা ব্র্যাকেটের ক্ষেত্রে। ব্র্যাকেটের বাইরে ফুল স্টপ হবে, তার মানে নিচের লাইনটা হলো রাইট। কেন? ব্র্যাকেটের বাইরে এখানে ফুল স্টপ আছে। আর উপরের লাইনটা ভুল, কেন? তার কারণ হলো ব্র্যাকেটের ভিতরে এখানে ফুল স্টপ দেয়া আছে। তো ঠিক কোটেশন মার্কের অপোজিট রুলটা হলো প্যারেন্থেসিসের ক্ষেত্রে। তৃতীয়ত, কোলন। কোলন দুটো সেন্টেন্সকে আলাদা করে, তার মানে কোলনের পরে নতুন একটা সেন্টেন্স শুরু হয়। অতএব কোলনের পরে যে নতুন সেন্টেন্স শুরু হচ্ছে ওদের ফার্স্ট লেটারটা বড় হাতের হতে হয়। তো এখানকার দায়ের টিটা বড় হাতের, তার মানে এই লাইনটা হলো কারেক্ট, উপরের লাইনটা ভুল। কেন? কারণ কোলনের পরে ছোট হাতের টি ইউজ করা হচ্ছে। Final mistake, semicolon. Semicolon দুটো ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্সকে আলাদা করে। যেমন দেখো, she can call me tomorrow, independent sentence. She can give me an answer then, এটাও ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স। দুটো ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্সকে আলাদা করে হলো সেমিকোলন। সেমিকোলনের ক্ষেত্রে কিন্তু সেমিকোলনের পরে যে সেন্টেন্সটি শুরু হচ্ছে তার প্রথম লেটারটা ছোট হাতেরই হয়। এবং এখানে আরেকটা ডেডলি মিস্টেক হলো কমা। অনেক সময় সেমিকোলনের জায়গায় আমরা কমা ইউজ করি, যেমন প্রথম সেন্টেন্সটা, বাট এই সেন্টেন্সটা ভুল। তার রিজন কি জানো? তার রিজন হলো একটা ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স আরেকটা ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স, দুটো ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্সকে কমা আলাদা করতে পারে না। দুটো দুটো ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্সকে আলাদা করার জন্য আইদার ফুল স্টপ দরকার অথবা সেমিকোলন দরকার। So next time quotation mark, parenthesis, colon আর সেমিকোলন, এই চারটা জিনিসের জন্য কখনো মিস্টেক না হয়।